আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, একটা রিলের drag পাওয়ার কত কেজি হলে আমি কত কেজি মাছ উঠাইতে পারবো, এই মিসকনসেপশন অনেকজনের মধ্যে আছে। অনেকে এই বিষয়টা বোঝে না এবং এটা নিয়ে অনেক ভুল ধারণা আছে। অনেকেই হেড টু হেড কম্পেয়ার করেন যে আমি যদি 12 কেজি একটা মাছ উঠাই তাহলে আমাকে 12 কেজি একটা drag পাওয়ারের reel ব্যবহার করতে হবে। এই যে একটা ভুল কনসেপ্ট, এটাই মূলত আজকে আমরা এটা ক্লিয়ার করব আপনাদের, এবং আপনাদের অবশ্যই আমরা বলে দেব যে আসলে আপনি কিভাবে একটা drag পাওয়ার চুজ করবেন, যেটা খুবই সহজ একটা বিষয়। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা drag পাওয়ার কত কেজি drag পাওয়ার হলে একটা কত কেজি মাছ ধরা সম্ভব বা কত কেজি মাছ ওঠানো সম্ভব। এটা জানার আগে আমাকে দুইটা জিনিস জানতে হবে। নাম্বার ওয়ান, একটা রিলের 4 কেজি drag পাওয়ার দিয়ে আপনি 12 কেজি মাছ উঠাইতে পারবেন। এখন এটা অনেকের কাছে একটু শকড হইতে পারেন বা অনেকে একটু শকড হইতে পারেন। এখন আরেকটা তথ্য দেব, সেটা হচ্ছে একটা মাছ তার শরীরের ওজনের, অর্থাৎ তার শরীরের ওজনের 3 ভাগের 1 ভাগ শক্তি প্রয়োগ করতে পারে। এতেও আপনারা শকড হয়েছেন আমি জানি। এই কথাগুলো আমি কেন বলতেছি আমি অবশ্যই কিন্তু প্রুফ করব, কেন 4 কেজিতে আপনি 12 কেজি মাছ উঠাইতে পারবেন সেটা কিন্তু আমি প্রুফ করব এই ভিডিওতে। এখন আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা মাছের ওজনের 3 ভাগের 1 ভাগ যদি শক্তি দিতে পারে তাহলে একটা রিলের, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে একটা ধরেন যে একটা 9 কেজি মাছ, 9 কেজি মাছ তার 3 ভাগের 1 ভাগ শক্তি প্রয়োগ করতে পারে, অর্থাৎ 3 কেজি শক্তি সে আপনাকে অনুভব করাবে বা তার চেয়ে বেশি অনুভব হবে। এটা হওয়ার কারণটা আমি অবশ্যই উল্লেখ করব নেক্সট একটা ভিডিওতে। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা সেটাই আমরা করব। তাহলে আপনি যদি 3 কেজি, ওইখানে একটা 3 কেজি drag পাওয়ার দিয়ে 9 কেজি উঠানো সম্ভব, এটা হচ্ছে সম্ভব আমি বলতেছি, কিন্তু আপনাদের ওভার সেফটির জন্য আমরা ওইটাকে মনে করেন 50%, 4.5 কেজি বা ধরলাম 5 কেজি মাছ, একটা 3 কেজি drag পাওয়ার দিয়ে 5 কেজির উপরে বা 5 কেজি প্লাস মাছ ওঠানো সম্ভব। এর চেয়ে বড়, এর চেয়েও কিন্তু বেশি উঠাইতে পারবেন। জাস্ট আপনাদের মাইন্ড স্যাটিসফ্যাকশনের জন্য বলতেছি, কারণ আপনারা অনেকেই মনে করেন যে যত কেজি মাছ তত কেজি drag পাওয়ার লাগে। এটা হচ্ছে একটা একদমই ভুল একটা কনসেপ্ট আর কি। তো যাই হোক, এখন আমি প্রুফ করব এইভাবে যে ধরেন আমার এই রিলটা হচ্ছে 4 কেজি drag পাওয়ার। বিষয়টা ভালোভাবে বুঝবেন, কারণ অনেকেই আমাকে ডিস্টার্ব করছেন ভাই, ফোন দিয়ে 18 কেজি 20 কেজি drag পাওয়ার খোঁজেন। আমি তাদের জন্য এই ভিডিওটা, এটা কিন্তু সার্বজনীন একটা ভিডিও, সবারই জানা দরকার। তাহলে আমি যদি একটা 4 কেজি drag পাওয়ার, অর্থাৎ 4 কেজি drag পাওয়ার দিয়ে যদি আমি একটা 12 কেজি মাছ কন্ট্রোল করতে পারি, অথবা এরকম অনেকে আছেন যারা 25 mm লাইন দিয়ে 12 কেজি প্লাস মাছ উঠাইছেন, এরকম অনেকজন আছেন, আমি এটা নিশ্চিন্ত করে বলতে পারি এবং আপনারা কমেন্টে জানাই দিবেন। তাহলে আপনারা এখন বোঝেন যে যদি আপনি একটা 25 mm লাইন দিয়ে এত বড় মাছ উঠাতে পারেন, তাহলে এই 4 কেজি drag পাওয়ার দিয়ে আপনি কেন পারবেন না? আপনি এই 4কে যদি 3 দিয়ে গুণ দেন, 3 4 12, এটা দিয়ে 12 কেজি মাছ উঠানো সম্ভব এই 4 কেজি drag পাওয়ার দিয়ে। এটা এখন প্রুফ করার পালা। এটা হচ্ছে প্রুফ করবো আমি এইভাবে যে আপনি যে এই 4 কেজি drag পাওয়ার দিয়ে একটা 12 কেজি মাছ উঠালেন, এখন ফুল টাইট দিয়ে লাইন দিয়ে আপনি ওই মাছটা সরাসরি ওই মাছটা এইভাবে পুল ওয়েট উঠাতে পারবেন? পারবেন না। এটা যদি আপনি করেন তাহলে আপনার এই যে নব এবং হচ্ছে নব বলতে লাইন রোলার এবং হচ্ছে বেল্ট ভেঙে reel সহ ভেঙে যাবে। তাহলে এ থেকে কি বোঝা যায় যে একটা মাছের যদি হেড টু হেড অর্থাৎ ওজন এবং শক্তি যদি সেম হইতো, আপনি কখনোই এই 25 mm লাইন দিয়ে এত বড় মাছ উঠাতে পারতেন না, বা 4 কেজি drag পাওয়ার দিয়ে 12 কেজি মাছ উঠাতে পারতেন না। এটা যদি আপনাদের কাছে অনেক বা কোনো যদি ডাউট থাকে তাহলে আমি আপনাদের বলবো যে আপনারা গুগল করে দেখতে পারেন বা বিভিন্নভাবে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন আপনাদের যদি বিশ্বাস না হয়। আপনারা এই সিম্পল একটা বিষয় শুধু মাথায় নেন যে একটা 25 mm লাইন, এত চিকন একটা লাইন দিয়ে 12 কেজি মাছ তোলা যদি যায়, তাহলে 4 কেজি drag পাওয়ার যার 4 কেজি drag পাওয়ার দিয়ে কেন 12 কেজি মাছ উঠানো যাবে না? এখন আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে একটা drag পাওয়ার চুজ করবেন, যে আপনার জন্য আসলে কোনটা পারফেক্ট, আপনারা কিভাবে এটা চুজ করবেন। একদম সহজ। মনে করেন আপনি একটা মাছ, আপনার অনেকের স্বপ্ন থাকে যে আমি 16 কেজি একটা মাছ ধরবো, 16 কেজি মাছ ধরবো, 12 কেজি মাছ ধরবো, এরকম একটা স্বপ্ন থাকে। যদি আপনার ওইরকম থাকে তাহলে আপনি ওইখানে 6 কেজি drag পাওয়ার হলে আপনি একটা 16 কেজি মাছ উঠাতে পারবেন। অর্থাৎ আপনি 8 কেজি কিন্তু আমরা হর হামেশাই যে কোনো জায়গায় আমরা পাই, কিন্তু যারা ভুল করে 18 কেজি 20 কেজির উপরে খোঁজেন তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। আপনারা সি ফিশিং এর লাখ টাকা দামের রিলেও দেখেন যে ওখানে 12 কেজি 14 কেজি এরকম, বা তার ম্যাক্সিমাম গেলে কিছু drag পাওয়ার থাকে যেগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের যে রিলগুলো, সেগুলোতেও কিন্তু এত কেজি drag পাওয়ার দেওয়া থাকে না। কিসের জন্য দেওয়া থাকে না? কারণ একটা মাছের যে ওজন পুরোটা শক্তি সে ব্যবহার করতে পারে না। ওজনের হেড টু হেড আমি বলতেছি, বা ওজন এবং তার শক্তি কিন্তু সমান হয় না। একটা মাছের ওজনের 3 ভাগের 1 ভাগ শক্তি মাছ দিতে পারে। এখন আমাদের কাছে কেন এটা বেশি অনুভব হয় সেটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও তৈরি করব। ওই ভিডিওটা অত্যন্ত এক্সেপশনাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে যে এই ধরনের কনসেপ্ট নিয়ে এখনো কেউ আলোচনা করে নাই। নেক্সট ভিডিওতে আপনারা, আমি মনে করি যে আসলে একটা শখ হবেন, কারণ এইসব ভুল ধারণাটা ক্লিয়ার হবে। আর এগুলো ভিডিও দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমারে খুবই এগুলো নিয়ে জ্বালাতন করা হয় যে ভাই আমি এত কেজি মাছ ধরবো, এত কেজি drag পাওয়ারের reel দরকার। তো এই যে ভুল যে বিষয়টা, আপনাদের যদি কেউ এটা আমার সাথে ইয়া করতে চান যে না এটা কখনোই সম্ভব না, আপনি এটা ভুল তথ্য দিচ্ছেন, তাহলে আপনি সরাসরি আমাকে প্রুফ করাইতে পারেন, কিন্তু আমি আপনাকে প্রুফ করে দেখাই দিতে পারবো। অর্থাৎ এসব ভুল ভাল চিন্তা ভাবনা বাদ দেন, আপনি জাস্ট কয় কেজি মাছ ধরবেন, মনে করেন আপনি 8 কেজি মাছ ধরবেন, আপনি 4 কেজি একটা drag পাওয়ারের reel হলে এনাফ, মানে আপনি 8+ মাছ ধরতে পারবেন। 4 কেজি দিয়ে আমি কিন্তু 12 কেজি বলছি, তো 8 কেজি প্লাস মাছ ধরতে পারবেন। এখন আপনার ইচ্ছা হয়েছে আপনি 16 কেজি মাছ ধরবেন, সেখানে কিন্তু আপনি 6 কেজি এনাফ হচ্ছে, তাহলে আপনি 20 কেজি মাছ ধরবেন, এখানে কিন্তু 10 কেজি বা 8 কেজি drag পাওয়ারের reel দিয়ে কিন্তু সম্ভব। অর্থাৎ আপনারা এইভাবে চিন্তা করবেন। আপনারা চিন্তা করেন যে আমি যত বড় মাছ ধরবো তত তার চেয়ে বেশি drag পাওয়ার লাগবে। মনে করেন আপনি একটা 8 কেজি drag পাওয়ারের reel দিয়ে একটা 20 কেজি মাছ উঠাইছেন, এখন ওই রিলের drag ফুল টাইট দিয়ে ওই মাছটা একটা মোটা রশি দিয়ে আপনি এই reel দিয়ে উঁচু করতে পারবেন? পারবেন না। reel ভেঙে এইসব এই যে ফুট টুট ভেঙে চলে যাবে, ছিপ সহ ভেঙে যাবে, যদি মাছ তার শরীরের সমপরিমাণ ওজন বা সমপরিমাণ শক্তি দিতে পারতো, ওজনের সমপরিমাণ শক্তি দিতে পারতো। তো যাই হোক, আশা করি যে ভিডিওটা দ্বারা আপনারা এটা ক্লিয়ার হয়েছেন যে আসলে কত কেজি মাছের জন্য কত কেজি drag পাওয়ার হলেই এনাফ, এটা আপনারা ক্লিয়ার হয়েছেন। নেক্সট ভিডিওর একটা দাওয়াত দিয়ে রাখলাম, ওই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই দেখবেন এবং ভালো কিছু শিখবেন যা এর আগে আপনারা এই ধরনের আলোচনা কখনোই শোনেন নাই এবং এটা অধিকাংশ লোকই জানে না, তাদের জানা দরকার। খুবই তথ্যবহুল একটা আলোচনা এবং এখান থেকে যে তথ্যগুলো পাবেন আপনার ফিশিং লাইফে এই ধরনের তথ্য আপনারা এখনো পান নাই। তো যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।